আইডিতেও ফোন দিছে, আবার ইরফানের নাম্বার দিয়ে হচ্ছে ইমোতেও কল দিছে, আবার আমার আপার মোবাইলে ওর নাম্বার দিয়ে কল দিছে। কালকে থেকে শুরু করে দিছে আবার আমার ফোন দেওয়া।
তুমি কি যাইবা? গেলে এটা একান্তই তোমার বিষয়, দেখছো এটা একবার কেমন কি, গেলে মনে করো নিজের কপালটা নিজে খাইবা, এছাড়া আর কিছুই না।
আপু কথা বলছিলা, কি হলো না হলো জানাইলে না তোমারে, একটু জানাই কষ্ট করে।
এসএস দিছি, মৌ লাইনে নাই।
আমি আর আমার হাজবেন্ড খারাপ, যার জন্য আমাদেরকে ছেড়ে সে চলে গেছে, তাই না? আমি নাম মেনশন করবো না, বাট আজকে আমি বলতেছি যে আমরা খারাপ, আমরা তাকে জোর করে বিয়ে করাইছি, সে ছোট বাচ্চা ছিল একদম ফিরার খাওয়ার, তার জোর করে তার সাথে বাচ্চা নেওয়াইছি, সবকিছুই জোর করে। তারপরে যখন সে আর পারে নাই, আমরা এতটাই খারাপ, তাকে এত অত্যাচার করছি, সে চলে গেছে আমাদের ছেড়ে। ওকে ফাইন, তাহলে তারপরেও কেন তার আমার সংসার নিয়ে এত বেশি ইন্টারেস্ট? সে চলে গেছে, তাদের ডিভোর্স হয়ে গেছে, সে আসবে না, আহাদ আনতে চাইছে, আলাদা থাকতে চাইছে, কোনোভাবেই সে থাকবে না। তাহলে আমার সংসার, এটা তো আমার সংসার, একান্তই আমার, আমার হাজবেন্ডের। তো এখানে কে কাজ করতে আসলো, কে থাকতে আসলো, কে যাইতে আসলো, কে কি করতে আসলো, এটা নিয়ে তার কেন এত ইন্টারেস্ট থাকবে? এখন অনেকেই বলবা যে তিশা এই যে আবার একটা কি জানি কাহিনী নিয়ে আসছে। কাহিনী না এমনি এমনি নিয়ে আসি নাই, ওই যে বললাম না আমার মনটা তো আল্লাহ চিনে, তাই অনেক কিছু আল্লাহ আমার সামনে এনে দেয়, ঠিক আছে? তো সবাই জানো যে আমার বাসায় একটা কাজের মেয়ে ছিল, যার নাম আমি বলবো না, যাকে আমি বের করে দিছি। আমি কিছুদিন আগেও ভিডিওতে বলছি যে একজন দালাল ছিল, ঠিক আছে, ওই পক্ষের একজন দালাল ছিল, যাকে আমি জানতে পেরে বের করে দিছি। তো এই দালালের হচ্ছে, দালালকে আমি খুব দয়ালু, তো এই দালালের ফোন ভেঙে যায়, যার জন্য হচ্ছে এই দালালকে আমার একটা এক্সট্রা ফোন আছে, ওইটা আমি চালাইতে দিছিলাম, যেটা হচ্ছে আমার বিজনেস হোয়াটসঅ্যাপ লগ ইন করা থাকে, ওইটা আমি তাকে চালাইতে দিছিলাম। ফেসবুকে ঢুকে হচ্ছে লগ আউট করে হচ্ছে আমি কার আইডি যেন লগ ইন করতে গেছিলাম, ইরফান বা কারো, যে ওরা চালাতে পারবে এক্সট্রা একটা ফোন। তখন আমি দেখি ওইখানে আমার ওই দালাল কাজের মেয়ের হচ্ছে আইডিটা আছে। তো আমি তখন ঢুকছি ওটার মধ্যে, ঢুকে মেসেঞ্জারে লগ ইন দিলাম, দিয়ে আমি জানি না কি মনে করে দিছি যে সবাই এত কিছু বলছে যে ও দালাল ছিল দালাল ছিল, আসলে একটু দেখি আইডিটা এখনো কি করতেছে। তো মেসেঞ্জারে ঢুকে যেগুলো পাইছি আমি ভিডিও করে রাখছি সব, তোমরা টেনশন করো না যে প্রমাণ ছাড়া আমি কোনো কথা বলতেছি, সব তোমরা শুনতে পারবা একদম ভয়েস সহকারে, একদম ম্যাডামের ভেরিফাইড আইডি সহকারে আমি দেখাই দিছি, সব আমি প্রমাণ রাখছি, ভালো হয়েছে রাখছি, কারণ আজ তারা বুঝতে পেরে হচ্ছে সবকিছু ডিলিট করে দিছে। ইভেন ওই আইডি থেকে ওই দালাল হচ্ছে সেলিব্রিটি আপাকে ব্লক করে দিছে, ঠিক আছে, যাতে তারা এখন ইমুতে কথা বলতে পারে। তো আমি ঢুকেই ফার্স্টে দেখতেছি আমার আগে যে হেল্পিং হ্যান্ড ছিল, যে আলিশাকে দেখতো, ওর সাথে একটা কনভারসেশন, ঠিক আছে, বলতেছে চার মাস থাকলাম, চিনলাম তারা কেমন, একটু ভালো না, এই সেই, ঠিক আছে। চার মাস তার একা আমার বাসায় কাজ করার কথা, তার জামাই সহ আমার বাসায় থাকছে, ঠিক আছে, দুজনকে খাওয়াইছি। যাই হোক, ওই কথায় আমি যাবো না, রিজিকের মালিক আল্লাহ, কি করছি না করছি এটা তারাই ভালো জানে। তো তারপরে হচ্ছে আমার এক্স হাজবেন্ডের আইডির সাথে অ্যাড আছে, তো মেসেঞ্জারে লগ ইন দিলে কিন্তু একটা কোড চাই, তারপরে আগের কনভারসেশন আছে, এছাড়া কিন্তু আগের কনভারসেশন গুলো আসে না। তো সেম আগের কনভারসেশন কিছু নেই, নতুন কনভারসেশন। তো দেখলাম আমার এক্স হাজবেন্ডের আইডি, আমি তোমাদেরকে ভিডিওগুলো এই ভিডিওর পরে অ্যাটাচ করে দিব, তোমরা দেখতে পারবো সব প্রমাণ সহকারে। ওইখানে আমার এক্স হাজবেন্ডের আইডি, তারপর হচ্ছে সো কল্ড সেলিব্রিটি আপার আইডি, যেখানে হচ্ছে আগের কনভারসেশন নাই, বাট আমি ভাবছি যে নতুন তো কথা বলবে। তো আমার এক্স হাজবেন্ডের আইডিটা দেখে আমার সন্দেহ হয়েছে যে ও এত খোঁচাখুচি করতেছে আমার বাসা থেকে যাওয়ার পর অবশ্যই কোনো কোনো না কোনো কিছু এখানে থাকবে। তো এরপর রাতে আবার আমি লগ ইন করছি, আবার দেখি যে হ্যাঁ আসলে না, আমি কি করছি, আমার এক্স হাজবেন্ডের আইডি ওইটা দেখে আমি কল দিছি সরাসরি ওই কাজের মেয়ের বাপরে কল দিছি যে আপনার মেয়েগুলো করতেছে। ফার্স্ট ওর হাজবেন্ডকে কল দিছি, ওর হাজবেন্ড বলে আপু ও এরকম খারাপ দেখে আমি ওকে ডিভোর্স দিয়ে দিছি।
আমার যতটুকু দায়িত্ব ছিল আমি অতটুকু দায়িত্ব পালন করছি, এরপর আমি আর পারতেছি না বিধায় আমি আমার মতো করে সরে গেছি আপু, বুঝছেন?
হুম,
সাতাশ তারিখের পর আমার সাথে কোনো যোগাযোগ নাই, সাতাশ তারিখে আমি ডিভোর্স পেপার দিয়ে দিছি।
ও আচ্ছা, আপনি দিছেন।
কিছু করার নাই আপু, বুঝছেন?
হ্যাঁ,
মানে অনেক বোঝানোর পরও বোঝাতে পারি নাই।
আমি কি আপনাদের কোনো ক্ষতি করছিলাম যে আপনি সহ মুক্তা সহ আমার বাসায় থাকছেন চারটা মাস, আমি কিছু বলছি? আমি আমি কি কোনো ক্ষতি করছি আপনাদের?
না না,
আপনি আমাকে একটা হেল্প করে, আপনি মুক্তার বাপের নাম্বারটা আমারে দেন।
ও, আচ্ছা ঠিক আছে।
তো আমার সাথে এখন ওর কোনো সম্পর্ক নাই, আমাকে এগুলো বললেন না, আপনার কোনো হেল্প লাগলে আমাকে এই সব কিছু সেলিব্রিটি আপাকে পাঠাইছে
কালকে রাতে ওর ফোন দিছে, ওর আইডিতেও ফোন দিছে, আবার ইরফানের নাম্বার দিয়ে হচ্ছে এই মতো কল দিছে, আবার আমার আব্বার মোবাইলে ওর নাম্বার দিয়ে কল দিছে। কালকে থেকে শুরু করে দিছে আবার আমার ফোন দেওয়া।
তুমি কি যাইবা? গেলে এটা একান্তই তোমার বিষয়, দেখছো এটা একবার কেমন কি, গেলে মনে করো নিজের কপালটা নিজে খাইবা, এছাড়া আর কিছুই না।
আপু কথা বলছিলা, কি হলো না হলো জানাইলা না তোমারে, একটু জানাই কষ্ট করে।
এসএসডিসি মৌ লাইনে নাই।
যে এরকম এরকম কালকে আমার হচ্ছে তিশা আমাকেও কল দিছে, মানে আমি মেসেঞ্জারে কল দিছিলাম যে কি বলে দেখি যে আমার এক্স হাজবেন্ডকে কেন ওয়েট করছে। তো এরপরে হচ্ছে বলতেছে যে আমাকে কল দিছে, তারপরে হচ্ছে উনি আবার বলতেছে কেন কল দিছে, তুমি তো সবকিছুই দেখছো, এখন কি ওখানে যেতে চাও করতেছো, সেটা কোনো খোঁজ খবর নেই, কিন্তু তোর কেন এত ইন্টারেস্ট? মানে চিন্তা করো দুইজন মিলে আবার বলতেছে যে জিহাদ এখন আর বাসায় থাকে না।
জিহাদের সাথে কি কোনো ঝামেলা হয়েছে?
ওইটা সঠিক বলতে পারলাম না বুঝছো, কিন্তু চলে গেছে এটা জানি। আপু মোর সাথে কি তোমার কথা হয়েছিল? একটু জানাইলা না তো।
না, মৌকে এরকম কাউরে কিছু বলে নাই। আর মৌরে জিজ্ঞেস করলাম, মৌরে জিজ্ঞেস করে আমি মাত্র জানলাম যে তোর লগে- তোমার লগে কথা হয়েছে যে।
এই জিহাদ এমনিতেই দুই মাস বাসায় থাকে, তিন মাস থাকে না, এটা আগে থেকে এই তিন বছর ধরে জিহাদ এভাবেই থাকতেছে, বাসায় কেউ না থাকলে তার সাথে ঝামেলা হয়েছে। আবার এটা নিয়ে তারা দুজন মিলে কথা বলতেছে এই জিহাদের সাথে কি কোনো ঝামেলা হয়েছে, আর বলতেছে সেটা তো এখনো জানি না, আবার জিহাদ থাকে না, তোদের কি দালালি করার জন্য রাখছি আমি আমার সংসারে? আর কতদিন চলে তো গেছোস তাই না, জামাই থাকতে বয়ফ্রেন্ডের ভালোবাসা গেছোস গা, যাই নিয়ে দোষ দিলি আমারে, আমি ভালো না, আমি আমার জন্য জামাইয়ের সাথে ঘুমাইতে পারোস নাই, আবার একবার কস যে পাশের বাসার ভাবির জন্য পারোস নাই, একবার বলছ আমার আম্মুর জন্য পারোস নাই, একবার বলো জামাই নিজেই তোমার সাথে ঘুমায় নাই। আসলে আদতে কার জন্য কি হয়েছে এটা কি বলতে পারবি তুই? তোর নিজের দোষে সবকিছু হয়েছে। তুই যদি ভালো হইতি তুই আমারে দেখা আইসা নিয়ে তারপর বলতি না আহাদরে এই কথা যে তিশারে ডিভোর্স দাও তাহলে আমি আসবো,
তুমি তিশা ছেড়ে যদি আমার কাছে আসতে পারো তাহলে আইসো, এছাড়া আমি তোমার অ্যাকসেপ্ট করবো না কখনো দিনও, আর আমার পক্ষে সম্ভব না। তো তুমি তিশা ছেড়ে যদি আমার কাছে আসতে পারো তাহলে আইসো, ওই ডিভোর্স দিয়ে আসতে হবে, আসতে পারবা?
তিশারে ডিভোর্স দেন আসে, তুমি খুব ভালো করে জানো এটা কোনোদিন আমি করবো না।
হ্যাঁ হ্যাঁ, এইটাই, যদি এটা যদি পসিবল হয় তাহলে আইসো, ঠিক আছে?
সো এই ব্যাপার নিয়ে কথা বলা নিয়ে কোনো লাভ নাই।
দিছে না আমারে ডিভোর্স দিয়ে তোর আনছে না। মানে চিন্তা করে দেখো, মানুষ নিজে ইচ্ছা করে সতীন দেখে একটা সংসারে যেয়ে তারপর সেই সতীনকে ভালো লাগে না দেখে সে চলে গেছে, চলে যাওয়ার পরে আবার সেই সতীন সেই স্বামীর নামেই সবার কাছে বদনাম করতেছে। আমি যাদের সাথে প্রমোশনের কাজ করি তাদের সাথে কাজ করতেছে সাইদা সাইদা কম টাকায়, পাঁচশো টাকা এক হাজার টাকায় কাজ করতেছে, ফ্রিতেও করে দিচ্ছে। তারপরে আমি যাদের সাথে কাজ করি সেখানে গ্রুপ খুলে গ্রুপ করে তারপর হচ্ছে সেখানে যে ফেক কমেন্ট করতেছে, এটা যখন জানতে পারছে ধরা গেছে তখন বলে পারলে আমাকেও করেন, আমাকে আজ পর্যন্ত কেউ এরকম কিছু করতে পারে নাই, কারণ আমরা তোর মতো নোংরা না যে কারো রিজিকে হাত দিব। তুই বিচার তুইও ভালো করে জানাস আহাদের এখন ইনকাম আছে না না আছে, ওই টাকা আহাদ পাঠাইছে না আমি পাঠাইছি, যাই না শুই নাই তুই নিছোস। এটা হচ্ছে আল্লাহ উপর থেকে লিখে রেখেছিল যে যাকে এত নিন্দা করো তার থেকে টাকা নিয়ে তোমার চলতে হবে। আমি এত খারাপ, ঠিক আছে, তাহলে আমার সংসারের প্রতি এত ইন্টারেস্ট কেন, কিসের জন্য? এটার অ্যান্সার কি দিতে পারবি যে এই কারণে ইন্টারেস্ট তোর কি এখনো মন চায় আমাদের সংসারে এসে থাকতে? তাহলে তুই বল যে হ্যাঁ আমি এখনো এসে থাকবো, লাইফের সাথে বড় বড় কথা, ওদের প্রতি বিন্দু পরিমাণ ইন্টারেস্ট আমার নাই, তাহলে কেন এগুলো করস পিছনে পিছনে? এরপরে যখন বুঝতে পারছি আমি যে এগুলো চেক করতেছি, এটা যখন বুঝতে পারছে মানে এই যে আমি হচ্ছে কি ওই আমার কাজের মেয়ের ব্যাপারে এই কথাটা ভুলে বলছি যে ও আমার এক্স হাজবেন্ডকে নক করে, ও আমার বাসার আগের কাজের মানুষকে নক করে, তো এতে ওরা বুঝতে পারছে হয়তো বা ফেসবুক আইডিটা আমার ফোনে লগ ইন এখনো রয়ে গেছে, যার জন্য ওইখান থেকে দেখি সেলিব্রিটি আমাকে ব্লকই মেরে দিছে, আর কোনো কনভারসেশন নাই, সবকিছু ইমো নাম্বার নেওয়া হয়েছে, ইমোতে কথা হচ্ছে। তো হয়তো বা লগ ইন থাকলে আরো অনেক ইনফরমেশন আমি জানতে পারতাম।
বাট যতটুকুই জানতে পারছি, এত ইন্টারেস্ট আপা আপনার কেন থাকবে আমাদের নিয়ে? এই অ্যান্সারটা কি আপনি দিতে পারবেন? আর আপার যারা ফ্যান আছে, অন্ধভক্ত, ঠিক আছে, তারা আমাকে হচ্ছে দুইটা অ্যান্সার করেন যে আপা এত ভালো, আমরা এত খারাপ, তাহলে আপার প্রথম ডিভোর্সটা কোন সতীনের জন্য হয়েছিল সাত মাসের মাথায়? আর এরপরে হচ্ছে যে আপা লাইভে এসে কিভাবে এখনো বলে যে দূর থেকে তার বয়ফ্রেন্ডকে ভালোবাসে হাজব্যান্ড থাকাকালীন? আর হচ্ছে কেন তার আমার সংসার নিয়ে এত ইন্টারেস্ট, কিসের জন্য? আমার এখানে আমি ফোন সেল করি না গাড়ি সেল করি? তোর বাপের গাড়ি সেল করছি না তোর বাপের দেওয়া ফোন সেল করছি? না আমি আমার জামাইরে বেচি, না আমি আমার কিডনি বেচি, সেটা তো তোর দেখার বিষয় না। তুই তোর মতো থাক না, তুই তো এত বড় লোক, আমরা তো গরিব, এই জন্য সবকিছু সেল করে চলি। তুই তো অনেক বড় লোক, তারপর তো সামান্য টাকার জন্য আমাদের থেকে নিতে হয়, এত বড় লোক তুই, তাহলে বুঝ তুই কি। আবার আমার কথা বলে কি যে লাইভে কি জানো ফেসবুকে মানুষকে কেন এত বড় লোকই লাইভ দেখাতে হবে? আমার রেগুলার লাইফস্টাইলে আমি দেখাই, এটা যদি তোর কাছে বড় লোকই লাগে তাহলে লাগে।
তো ভিউয়ার্স, তিশা আখিকে নিয়ে যে কথাগুলো বলল এবং যে ফোন রেকর্ডগুলো দেখালো সেগুলো শুনে আপনাদের কি মন্তব্য? আসলে কি এগুলো সত্য না এগুলো নতুন কোনো তিশার পরিকল্পনা? অবশ্যই আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন।